মাদ্রাসা ডাকতেছে, তাল তাল তাফাদ্দাল তাফাদ্দাল হুনা তাল হুনা, কাম here, এখানে আসো। কিন্তু ওরা আসে না। আজকে যুবকদের জন্য আফসোস। যুবক তুমি যাচ্ছ কোথায় কোন অজানার বাঁকে, যুবক তুমি শোনো তোমায় কোরআন হাদিস ডাকে, ঠিক না? যুবক তুমি মত্ত কেন সিনেমার গানে, যুবক তুমি মত্ত কেন সিনেমার গানে, যাচ্ছ কেন যুবক তুমি গুরুত্ব মশার টানে, যুবক তুমি ভুলছো কেন কোরআন হাদিস সব, কোরআন খুলে দেখো যুবক কি বলেছেন রব। নামাজ পড়ো সিয়াম রাখো পড়ো কোরআন কারীম, গভীর রাতে গভীর রাতে সালাত পড়ে জড়াও চোখের পানি। যুবকরা আসে না, কিছু পরে আসবে, আসার পরে আমাকেও পাবে না, ঠিক না? তবে আমাদের কাছে আরো অত্যন্ত দামি দামি মেহমান আছেন। আমাদের বরুণা মাদ্রাসার মুহাদ্দিস সাহেব হুজুর আছেন, আরো ঢাকার মেহমান আছেন, তারাও ইনশাআল্লাহ কথা বলবেন। তারা কি বলবেন? এই উম্মত আল্লাহ তাআলা বললেন, নবীজি চল্লিশ বছর যখন, চল্লিশ বছর এক বছর বয়স যখন, তখন আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠালেন। কাকে পাঠালেন? জিবরিল আমিন। কোরআন কে নিয়ে আসছেন? জিবরিল আমিন। কোরআন কে নিয়ে আসছেন? কোথায় নিয়ে আসছিলেন? গারে হেরা। কোথায় নিয়ে আসছিলেন? গারে হেরা ছিলেন মক্কার একটা পাহাড়। মক্কার পাহাড়গুলো সব পাহাড়গুলো পাথরের পাহাড়। এর মধ্যে একটা পাহাড়ের নাম হলো জাবালে নূর। একটি পাহাড়ের নাম কি? নূরের পাহাড়। কোরআন ওই জায়গায় নাজিল হয়েছে, এই জন্য বলা হয় জাবালে নূর। সেই গারে হেরায় আমি গিয়েছি, অনেক উঁচা, এইভাবে উঠতে উঠতে হয়, এরপরে আবার কিছু নামতে হয়, এরপরে এখানে একটা জায়গা আছে, মোটামুটি তিনজন মানুষের মতন বসতে পারবে, তিনজন মানুষ বসতে পারবে বা তিন চারজন। ওইখানে নবীজি ইবাদতের অবস্থায় ছিলেন, নবীজি ইবাদত করছিলেন। আর ওই সময় জিবরিল আমিন বিশ্ব নবীজির কাছে কোরআন নিয়ে এসেছিলেন। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। যে আয়াতগুলো নিয়ে এসেছিলেন ওই দিন পাঁচ আয়াত নিয়ে এসেছিলেন। কয় আয়াত? পাঁচ আয়াত নিয়ে এসেছিলেন। পাঁচ আয়াতের প্রথম আয়াত সূরাতুল আলাকে। আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমি বেশি কথা বলবো না, পনেরো বিশ মিনিট, কারণ আমার পিছনে মেহমান আছেন। আল্লাহ বললেন, নবীজি ইকরা, আপনি পড়েন। কার নামে পড়বেন? বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার রবের নামে যিনি আপনাকে বানিয়েছেন। কে বানিয়েছেন আমাদেরকে?
বলেন কে বানিয়েছেন? আমাদের রবকে। মার রব্বুনা, আমাদের রবকে। Who is our Lord, আমাদের প্রভুকে। বলেন, বলেন আমাদের মালিককে, আমাদের রিজিকদাতাকে, আমাদের সৃষ্টিকর্তাকে। আমরা কার ইবাদত করি, কার সেজদা দেই, কাকে রুকু দেই, রুকু করি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো নবীজি ইকরা, আপনি পড়েন। কি পড়ব? নবীজি বললেন, মা আনা বিকারিন, আমি তো পড়নেওয়ালা না। জিবরিল আমিন, জিবরিল আমিন নবীজির সাথে মুআনাকা করলেন, বুকে বুক মিলালেন। ফাগাত্তানি হাত্তা বালাগানি বালাগানি আল জুহদু, খুব চাপ দিলেন, বুকের সাথে বুকে লাগায়া খুব চাপ দিলেন। লম্বা ঘটনা এখানে বলবো না। তিনবার পড়ার পরে এবার জিবরিল আমিন বিশ্ব নবীজিকে বলেন, ওগো জিবরিল, ওগো বিশ্ব নবীজি, আপনি কোরআন পড়েন। পাঁচটা আয়াত নাযিল করিয়া দিয়া বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইসলাম এমন একটি কিতাব, ইসলাম এমন একটি ধর্ম, কোরআন এমন একটি গ্রন্থ যার প্রথম বাণী হলো রিড, পড়ো। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আসলে আমরা কোরআন পড়তে জানি না, কোরআনের সাথে সম্পর্ক। ইকরা কি পড়বো এখানে গোপন রাখা হয়েছে। তাফসিরে বাইদাবিতে আসছে ইকরা আল কোরআন, কোরআন পড়ো। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কোরআন পড়তে রাজি আছি না নাই? কোরআন আমরা পড়লাম রব্বুল আলামিন। এই কোরআনের পরিচয়টা কি? কোরআন, what is what is the holy Quran? মাযাল কোরআন, কোরআন কি? আল্লাহ কোরআনের পরিচয় দিতে গিয়ে অন্য আয়াতে বলেন, আল্লাহ কি পরিচয় দিবেন কোরআনের? কি পরিচয় দিবেন? বিভিন্ন জায়গায় কোরআনের বিভিন্ন পরিচয় দিবেন। এক জায়গায় বলছেন এটা বিজ্ঞানময় গ্রন্থ, সুবহানাল্লাহ বলেন। অন্য জায়গায় বলছেন এটি হচ্ছে সম্মানিত কোরআন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাক ফি কিতাবিন মাকনুন। আল্লাহ বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই এই কোরআনটা হলো সম্মানিত কোরআন। সুবহানাল্লাহ। ইন্নাহু, নিশ্চয় সেটি লাকুরআনুন কারীম, সম্মানিত কোরআন। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। কোরআন পড়তে রাজি আছি না নাই?
পড়বো তো ইনশাআল্লাহ। অথচ আজকের মুসলমান কোরআনের সাথে তাল্লুক নাই, মক্তবে বাচ্চাদেরকে পাঠায় না, মাদ্রাসায় বাচ্চাটা কোরআন পড়লো কি পড়লো না এটার খোঁজ খবর নাই। কথা ঠিক কিনা? ঠিক। কোরআন কি তা জানো কি হে আদম সন্তান, নবী দেখার না হলো পবিত্র কোরআন। কথা ঠিক কিনা? ঠিক। আর কতকাল শিখবে তুমি ইউনানি বিজ্ঞান, আজ তুমি শিখে নাও বিজ্ঞানী কোরআন। কোরআন কি তা জানো কি হে আদম সন্তান, নবী দেখার না হলো পবিত্র কোরআন। দিবানিশি পড়লে তুমি পবিত্র কোরআন, আখিরাতে পাবে তুমি জান্নাতি গিলমান, আখিরাতে পাবে তুমি জান্নাতি গিলমান। জান্নাত যদি চান কোরআনের সাথে সম্পর্ক রাখেন, ঠিক কিনা? ও আব্বা, ও আম্মা, যারা আব্বা আছেন, যারা আম্মা আছেন, আপনাদের সন্তানের পক্ষ থেকে আমি ডাকলাম আব্বা আম্মা, একটু কথাগুলো শোনেন। কিয়ামতের দিন কিছু আব্বার কিছু আম্মাকে রব্বুল আলামিন রব্বুল আলামিন সম্মানের মুকুট পরাইবেন, নূরের মুকুট পরাইবেন। কিয়ামতের দিন কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, কত মানুষ উপস্থিত কিয়ামতের ময়দানে। কিন্তু একদল আব্বার একদল আম্মাকে আল্লাহ তাআলা নূরের মুকুট পরাইবেন। শুনছেন নি হাদিস? জানেননি? কাদেরকে বলেন? নামাজিওয়ালা আব্বা আম্মারে, সিয়াম রোজা রাখনেওয়ালা আব্বা আম্মারে? না না না, আল্লাহর নবী বলেন, মান কারাল কোরআন ওয়া আমিলা বিমা ফীহ, যে সন্তান কোরআন পড়লো, যে মানুষ কোরআন পড়লো, কোরআন মোতাবেক জীবন চালাইলো, দুই নম্বর শর্ত, কোরআন পড়লো, কোরআন মতন জীবন যাপন করলো, কোরআনের আইন অনুযায়ী জীবন চালাইলো। আমরা এখন চালাইনি, হ্যাঁ, আমাদের জীবন কোরআন মোতাবেক চলেনি। আমাদের সমাজ, হম, আমাদের বিচারকরা কোরআন মতো কোরআন মোতাবেক সমাজ চালায়নি তারা। হ্যাঁ, যদি মুরব্বী সমাজের নেতা যা, তার পকেটে যদি দুই হাজার টাকার নোট ঢুকিয়া যায়, তাহলে তিনি দিন রে রাত করতে পারেন, রাত্রে দিন করতে পারেন, ঠিক কিনা? সত্যরে মিথ্যা বানাইতে পারেন, মিথ্যারে সত্য বানাইতে পারেন, কথা ঠিক কিনা? আর আসতে বলেন, ঠিক কিনা? আমাদের সমাজ আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ঘুষ দেনেওয়ালা আছে, নেনেওয়ালা আছে, ঠিক কিনা? আমাদের সমাজ কোরআনের নূরে নূরান্বিত সমাজ নয়, শুধু সমাজটা নয়, আমাদের দেশটাও কোরআনের রঙে রঙিন নয়, কথা ঠিক কিনা? ঠিক। আমাদের সমাজটা কোরআনের রঙে রঙিন। আইন বিভাগ চলে, আমি আইনের ছাত্র, সৌদি আরবে আমি আইন নিয়ে পড়েছি, ইসলামিক আইন।
আমাদের দেশে এটা ওকে চলে না। কোরআন এটা ওইটা রাখিয়া দেন, ওইটা চোদ্দ শত বছর আগে চলছে, এখন চলবে না। এরকম কিছু মনোভাব আমাদের সমাজের কিছু শিক্ষিত মানুষের আছে। কথা ঠিক কিনা? ঠিক। আমরা কোরআন সাজাইতে পারি না, কোরআন দিয়ে দেশ সাজাইতে পারি না। কারণ কোরআনটা যদি আমরা বন্ধ রাখতে পারি তাহলে বড় বড় মদের বোতল খাওয়া যায়। কথা ঠিক কিনা? ঠিক। কোরআনকে যদি আমরা রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে দূরে রাখতে পারি তাহলে রাষ্ট্রের লক্ষ কোটি কোটি টাকার সম্পদ আত্মসাৎ করা যায়। কথা ঠিক কিনা? ঠিক। মানুষ তো নাই এখানে, কথা বাকে বলবো, আমার কথাগুলো ছোট ছোট বাচ্চারা বুঝবেও না। একটা দেশ তিনটা বিভাগে চলে, আর সুলতাতুল কানুনিয়া ওয়া সুলতাতুত তানফিজিয়া কাদাইয়া ওয়া সুলতাতুত তানফিজিয়া। একটা হলো আইন বিভাগ, আরেকটা হলো বিচার বিভাগ, আরেকটা হলো শাসন বিভাগ। এই তিন ভাগে, তিন বিভাগে পৃথিবীর অধিকাংশ দেশ পরিচালিত হয়। বলেন, আমাদের দেশে যারা আইন প্রণয়ন করে, মেজরিটি মানুষ, মেজরিটি এমপি, আমাদের সংসদের এমপি গণ মেজরিটি, সবাই না, কিছু ভালো মাশাআল্লাহ জানেন, অধিকাংশরা কোরআন সম্পর্কে কিছুই জানে না। কথা ঠিক কিনা? ঠিক। তারা মনে করে কোরআন হচ্ছে হিন্দুদের অন্যান্য গ্রন্থের মতন, খ্রিস্টান বাইবেল, তাওরাত, অন্য গ্রন্থের মতন কোরআন একটা গ্রন্থ, এটা শুধু মসজিদে পাঠ করা হবে, মাদ্রাসায় পড়া হবে, এটা দিয়ে দেশ পরিচালনা করার দরকার নাই। তারা এটা মনে করে। কথা ঠিক কিনা? ঠিক। যদি কেউ এ কথা মনে করে কোরআন দিয়ে দেশ চালানো যাবে না, কোরআন দিয়ে সমাজ চালানো যাবে না, কোরআন দিয়ে আমাদের সমাজ চলবে না, ওয়াল্লাহি আল্লাহর কসম, সে যে কাফের, এতে কোনো সন্দেহ নাই। কথা ঠিক কিনা হবে? আল্লাহ।